আসসালামু আলাইকুম, কৃষি এগ্রো নার্সারি, কৃষি এগ্রো নার্সারির পক্ষ থেকে স্বাগতম। তো দেখতে পাচ্ছেন পটলের চারা সাজানো হচ্ছে। আসসালামু আলাইকুম শাহিন ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ছোটো ক্যারেটে চারা সাজাচ্ছেন, কতটি চারা ভাই?
এটা চারা হচ্ছে 60টা।
60টা এই ক্যারেটে। আর এই বড় ক্যারেটে কতটি চারা ভাই? কত পিস আটে?
বড় ক্যারেটে চারা আটে হচ্ছে 105টা।
এই যে 105টা আমাদের চারার গঠনগুলি দেখতে পাচ্ছেন, কি সুন্দর সতেজ চারা। এটা কোন জাতের ভাই?
এটা বাড়ি টু লম্বাটা হাইব্রিড।
বাড়ি টু লম্বা জাতটা। আচ্ছা, কত পিসের সাথে কত পিস পুরো চারা রোপণ করতে হয়?
90 পিস চারা দিলে আপনি 10 পিস চারা পুরুষ লাগাইতে হয়।
অর্থাৎ 100 পিস। এক বিঘা জমি 33% জমিতে কত পিস চারা রোপণ করতে হয় ভাই?
33% জমিতে চারা রোপণ করতে হয় 600 পিস।
600 পিস চারা রোপণ করতে হয়। আচ্ছা, আমাদের জাতটা কি পরাগায়ন করতে হয় ভাই?
না, এটা বাতাসে পরাগান হয়।
বাতাসে পুরুষ ফুলের একটা সেন্ট আছে, সেন্টের মাধ্যমে পরাগায়ন হয়। দেখতে পাচ্ছেন চারাগুলি, আমাদের চারা আমি দেখাবো। এগুলো সম্পূর্ণ পটলের চারা। পটলের চারা মূলত দুই জাতের আছে আমাদের কাছে। এক হচ্ছে লম্বা বাড়ি টু বাড়ি ওয়ান জাতের পটলের চারা আছে। তো আপনারা বাড়ি টু বাড়ি ওয়ান জাতের পটলের চারা সংরক্ষণ করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আর ভিডিওটি অবশ্যই একটি লাইক শেয়ার করবেন, নতুন যারা অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন। আমরা বাংলাদেশের প্রতিটি জেলায় পাইকারি পটলের চারা সেল দিয়ে থাকি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।